কুকুরের মতো ওকে ধরে পিটিয়ে ওর হাত পা ভেঙে ওকে শেষ করে দিতে হবে। আমার রাজ্যে বেশ কিছু খেপা কুকুর আছে, একটা Suvendu Adhikari. এই শুভেন্দু অধিকারীকে দুনিয়া থেকে সরাতে না পারলে ভারতবর্ষ ধ্বংস হবে, বাঙালি জাতি ধ্বংস হবে। খেপা কুকুরের মতো ওকে ধরে পিটিয়ে ওর হাত পা ভেঙে ওকে শেষ করে দিতে হবে। এছাড়া কোনো রাস্তা নেই। কারণ প্রকাশ্যে প্রকাশ্যে সে বলছে ইসরায়েলের পক্ষ হয়ে গাজাকে যেভাবে ধ্বংস করেছে, গাজার যে শিশু বাচ্চাগুলোকে কিভাবে পণ করেছে আমরা ভাবতে কল্পনা করতে পারি না, সেই অবস্থা করতে চাইছে ওরা মুসলমান সমাজকে। তারপরও আমরা বাঁচিয়ে রেখেছি। এই কথা বলার জন্য আমার জেল জরিমানা হলেও আমি কোর্টে দাঁড়িয়ে বলবো ওকে মেরে দেওয়া উচিত, ওকে গুলি করে মেরে দেওয়া উচিত। আগে আপনারা যারা বসে আছেন, আপনারা এই ভারতবর্ষের প্রকৃত সন্তান, মানে শূদ্র, অনার্য। এই ভারতবর্ষটা ছিল অনার্যদের। তারপর ব্রাহ্মণ পুষ্যমিত্র শুঙ্গ আমাদের রাজা ছিলেন বৃহদ্রথ কিশোর, দ্বিতীয় চন্দ্রগুপ্তর নাতি সম্ভবত। গার্ড অব অনার অনুষ্ঠানে তারা ছিল বৌদ্ধ। বৌদ্ধ তাকে কোলে তুলে নিয়ে ওই বাচ্চা সম্রাটকে গলা কেটে দেয় এবং এই ব্রাহ্মণরা দখল করে, মানে আর্যরা। অনেক ব্রাহ্মণ ভালো আছে, আমি তাদের কথা বলছি না, তারা তো আমাদেরই লোক। তারপর থেকে যত বৌদ্ধ মঠ ছিল সব দখল করে নেয়। পুরীর মন্দিরটা বৌদ্ধ মঠ ছিল। বৌদ্ধরা যুদ্ধ করতো না, বৌদ্ধরা ঘোড়াটাকে যে জল খেতে দিত সেটাও ছেঁকে দিত। মানবতা, মনুষ্যত্বটাই ছিল তাদের মূল। কিন্তু বৌদ্ধ ধর্মকে ধ্বংস করে বৌদ্ধ বিহারগুলোকে মন্দির করে নেয়। বৌদ্ধ আমাদের ভিক্ষু যারা ছিলেন, কয়েক লক্ষ বৌদ্ধ ভিক্ষুকের গলা কেটে সরযূ নদীতে ভাসিয়ে দেয়। এমন দিন আসতে চলেছে, আমার মৌলানা হাফেজ, কারি এবং ইমাম সাহেব হতে পারে তাদের প্রত্যেকের গলা কেটে ওই বৌদ্ধদের মতোই ভাসিয়ে দেবে। তার জন্য প্রস্তুত থাকতে হবে আপনাদের। এটা ব্রাহ্মণ্যবাদী কৌশল।
ভিক্ষুকিনী যারা ছিল বৌদ্ধ, তাদের মন্দিরের মধ্যে আটকে রেখে গ্যাং রেপ করতো, তাদেরকে দেবদাসী বানিয়েছিল। এটাই ব্রাহ্মণ্যবাদীদের মূল কারণ। আরএসএস এর প্রধান গোলওয়ালকার বলছেন, হিটলার আমাদের আদর্শ, হিটলারের নীতি আদর্শ মেনে আমরা ভারতবর্ষকেও আর্য রাষ্ট্র করব। যেভাবে 60 লক্ষ ইহুদিকে হত্যা করেছিল, একই পদ্ধতি আমাদের করতে হবে। এগুলো আমাদের নেতারা জানতেন না। কেন জানতেন না? বাম আমলে 35 বছর আমরা চে গুয়েভারা থেকে মমতা ব্যানার্জির জীবনে পড়েছি, আরএসএসটা একবার পড়িনি কেন? কেন আমাদের বোঝানো হয়নি? যে কারণে আমরা মানেই বুঝতে পারছি না কোথা থেকে কি হচ্ছে। যাই হোক, বৌদ্ধদের সব কিছু ধ্বংস করে নিয়েছে। আপনারা জানেন, এই যে মুসলমানদের নেড়ে বলা হয়, কেন বলা হয়? কারণ মুসলমানরা বৌদ্ধ ছিল, বৌদ্ধরা মাথা নাড়া করতেন। মুসলমান বৌদ্ধদের যে পোশাক, লুঙ্গি, যে কাপড়, সেই কাপড়টা আস্তে আস্তে লুঙ্গিতে রূপান্তরিত হয়েছে। বৌদ্ধরা ছিল শান্ত। আর তারপরে ব্রাহ্মণ্যবাদের ভয়ানক অত্যাচারের পরে একটা অংশ তথাকথিত হিন্দু যাদের বলছে 6500 রকমের ভাগ, তারা কুসংস্কার ছন্ন রয়ে গেল। তাদের ছায়া মারানো নাকি পাপ। তাদের গলায় যে মতুয়া ভাইদের, তাদের গলায় ঘটি বাঁধা থাকতো, থুতুটা যেন বাইরে না পড়ে, কোমরে একটা ঝাঁটা বাঁধা থাকতো শান্তনু ঠাকুরদের পূর্বপুরুষদের। তাদের এই হিন্দুদের যার সঙ্গে বিয়ে হোক মেয়েদের নিম্নবর্ণের, প্রথম বাচ্চাটা হতে হতো ব্রাহ্মণের। যেমন নরেন্দ্র মোদী হয়েছে, ওই রকমই একটা বাচ্চা নরেন্দ্র মোদী। এদের এমন আইন ছিল, মেয়েরা ব্লাউজ পরতে পারতো না। একদিকে ছিল কুৎসিত একটা হিন্দুত্ববাদ। মনে রাখবেন, হিন্দু আর হিন্দুত্ববাদ এক নয়। বহু অনেক বড় বড় মানুষ হিন্দু আছেন, হিন্দুর মধ্যে কোনো হিন্দু মুসলমান ভেদ নেই। রামকৃষ্ণ পরমহংসদেব হিন্দু, তিনি নামাজ পড়তেন, তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। তো দুটো সম্প্রদায় তৈরি হলো, একটা বুদ্ধিমান, যুক্তিবাদী, মানবিক, তারা তখন ভাবছিল কি করে এই ব্রাহ্মণ্যবাদের হাত থেকে বাঁচা যায়। সে সময় প্রায় 1200-1300 খ্রিস্টাব্দর সময় তখন মক্কা মদিনায় ইসলামের বাণী, অমোঘ বাণী ছড়িয়ে পড়েছে চারিদিকে। ভ্রাতৃত্ব, ভালোবাসা, মানবতা, দেশপ্রেম, মানুষকে ভালোবাসো, এর বাইরে কিছু নেই। মায়েদের মাথায় তুলে রাখো, নারী হলো আসল। তখন বিশ্ব নবীর আবির্ভাব, বিশ্ব নবীর বাণী ছড়িয়ে পড়েছে সারা পৃথিবীতে। আর আরব দুনিয়া থেকে আমাদের ইসলাম ধর্মাবলম্বী সাধু সন্তরা, মৌলানা, হাফেজ যারা যারা ছিলেন, তারা নদী পথে ব্যবসাদারদের সঙ্গে ভারতে চলে আসতেন। এইবার তাদের কথা শুনেই এই যে পশুর জীবনযাপন করছিল যে হিন্দু সম্প্রদায়, ৭,৫০০ রকম ভাগ, তারা তখন দেখছে আরে ভাই, এই মুসলমান আমাদের এই ইমাম সাহেব তো আমাকে বুকে জড়িয়ে ধরলো, এটা ভাবতেই পারে না। ফলে ইসলাম ধর্ম যে ভালোবাসা দিল, ইসলাম ধর্ম যে মানবতার কথা বলল, ইসলাম ধর্ম যে শান্তির কথা বলল, ইসলাম ধর্ম যে একেশ্বরবাদের কথা বলল, এই অত্যাচারিত আমার ভারতবর্ষের তথাকথিত নিম্নবর্ণের মানুষ, অথচ ভারতের আসল যারা মালিক, তারা তখন ইসলামের শরণাপন্ন হয়ে তারা তখন মুসলিম ধর্ম গ্রহণ করলেন। আজকে ঠিক বৌদ্ধদের মতো একই অবস্থা ভারতবর্ষে তৈরি হয়েছে। আপনারা অনেকেই জানেন আরএসএস গুরুজি গোলওয়ালকার, এই যে আরএসএস এর একটা বই আছে, আপনারা ইন্টারনেট খুলে মোবাইলে পেয়ে যাবেন। বইটার নাম we or our nationhood divine. এই বইটাতে লিখছে গোলওয়ালকার, মুসলমানদের মাতৃভূমি ভারতবর্ষ, কিন্তু এবার আমার ব্যাখ্যা, মনুস্মৃতি তো মায়েদের বলছে পাপজনী, মনুস্মৃতি তো বলছে মায়েরা হচ্ছে নরকের দ্বার, মনুস্মৃতি বলছে নারী এবং কৃষকদের মুক্তি দিতে নেই। তাই গোলওয়ালকার আরএসএস বলছে মুসলমানদের মাতৃভূমি ভারতবর্ষ, কিন্তু পূর্ণ ভূমি আরব দুনিয়ায়। তাই মুসলমানরা ভারতবর্ষে থাকতে হলে তাদের দাড়ি কাটতে হবে, টুপি খুলতে হবে, লুঙ্গি ছাড়তে হবে, পোশাক পাল্টাতে হবে, নামাজ বন্ধ করতে হবে, কবর বন্ধ করতে হবে। তবে যদি হিন্দু সংস্কৃতিতে ফিরে আসে তাহলেই তারা বাঁচতে পারবে, তা না হলে যেভাবে 60 লক্ষ ইহুদিকে হত্যা করেছিল তারা একই পদ্ধতিতে তারা মুসলমানদের একটা একটা করে সব শেষ করে দেবে। কত সালের মধ্যে? 2025 সালের মধ্যে। রাজনৈতিক দলেরা এটা জানতো না। এটাকে আমি নতুন করে বলছি, আমি কি আবিষ্কার করলাম? আমিও তো বই পড়লাম আরএসএস এর নীতি। তাহলে ভারতবর্ষের যত রাজনৈতিক দল আছে তার বেশিটাই হলো আরএসএস পুষ্ট, বেশিটাই চাই এই কুৎসিত হিন্দু রাষ্ট্র, যে রাষ্ট্রের দাস ব্যবস্থা থাকবে। আর দেখতে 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 মানুষকে ভুল বুঝিয়ে বুঝিয়ে আজ এখানে এলো। কিন্তু এই ব্রাহ্মণ্যবাদীরা ভুলে গেছেন যে এই ভারতবর্ষের মূল নিবাসী মানুষ, যাদের এসসি এসটি বলা হয়, যাদের ওবিসি বলা হয়, এই তথাকথিত নিম্নবর্ণের মানুষরা মানবতার টানে, দেশপ্রেমের টানে, ভালোবাসার টানে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। কিন্তু তারা এটাও বুঝলেন, ইসলাম শুধু শান্তির কথাই বলে না, ইসলাম শুধু মানবতার কথাই বলে না, ইসলাম শত্রু দুটো চোখকে উপড়ে দিতে পারে, এটাই ইসলাম। তাই মুসলমানদের সবচেয়ে বেশি ভয় পায় ওরা। পৃথিবীতে সবচেয়ে বেশি ভয় ব্রাহ্মণ্যবাদীরা পায় মুসলমানদের। তাই হিন্দু মুসলমান একদম স্বাধীনতার পর থেকে, তারও আগে থেকে দুটো ভাগ করে দেওয়া হয়েছে। আমি হিন্দু ঘরে জন্ম নিয়েছি, আমাদের ছোটবেলা থেকে কি শিখেছি? মা বাবা বলা শেখার পরে একটু বড় হয়েছি, আমরা শিখেছি মুসলমানরা গরু খায়, গরু ভগবান। আমরা শিখেছি মুসলমানরা সন্ত্রাসবাদী, আমরা শিখেছি মুসলমানরা চোর, ডাকাত, খুনি, আমরা শিখেছি মুসলমানরা নোংরা। আর মুসলমান ছেলেরা এইটুকু জন্মের পর থেকে সে পড়ছে আল্লাহর কথা, সে পড়ছে ভালোবাসার কথা, বিশ্ব শান্তির কথা, মানবতার কথা, এবং দেশের জন্য, অন্যায়ের জন্য, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে প্রাণ পর্যন্ত উজাড় করে দেওয়ার কথা তারা পড়ছে। আমার অত্যন্ত কাছের ছেলে, আপনাদের সকলের প্রিয় খোবায়েব আমিন, আমার খুব বন্ধু, বয়সে ছোট হলেও। অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম। সাইফুদ্দিন এবং মুকুল এরা আমাকে বলল যে আসতেই হবে, খোবায়েবও বলল। তো আমি ভাবলাম যাই, খোবায়েব আমার বন্ধু তো, ওদের ওখানে গিয়ে একটু বলে আসি।
আমি এখানে খুব একটা বক্তব্যের মতো না বলে ঘটনাগুলো বলি। কেন ওয়াকফ আইনটা হলো, এর পরিণাম কি হতে পারে, কি হয়েছে, এর ইতিহাসটা কি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে এবং আমরা জয়লাভ করব আশা করি। আজ মাস 4-5 ধরে চিৎকার করছিলাম গলা ফাটিয়ে যে এরকম একটা আইন হচ্ছে, তোমরা সাবধান হও। কেউ কোনো কথা শোনেনি আমাদের, কারণ আমি ব্যক্তিগতভাবে কোনো নেতা নই, কোনো রাজনৈতিক দলের, পাত্তাও দেয় না। ফলে যা বিপদ হওয়ার হয়ে গেছে। যদি একটু বিশ্বাস করে আমাদের কথাটা শুধু মসজিদে মসজিদে ঘোষণা করে দিত, তাহলে বাংলার যে মুসলমান সমাজ লক্ষ কোটি রাস্তায় শুয়ে পড়ত। তখন দেখতাম কত বড় হিম্মত, এত বড় একটা ভয়ঙ্কর আইন আনতে পারে। কিন্তু এখন যে অবস্থা, সবকিছুরই তো একটা শেষ আছে। এই যে ব্রাহ্মণ্যবাদী, হিন্দুত্ববাদী বা মনুবাদীরা, আর্যরা, এরা বিদেশি, এরা কিন্তু ভারতীয় নয়। 1925 সালে ওরা ঘোষণা করেছিল যে এই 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 করবে। এটা 2025, 2025-এর মধ্যে ওরা যেটা করছে এটা ব্রাহ্মণ রাষ্ট্র। 60 লক্ষ ইহুদিকে হত্যা করে হিটলার যেটা করেছিল আর্য রাষ্ট্র, এটা তাই। আমি আমার আলোচনার মধ্যে বলবো, আরএসএস এর যে নীতিমালা, যে বই, তার মধ্যে এগুলো লেখা আছে এবং হুবহু মিলে যাচ্ছে। এবং মুসলিম থাকবে না ওদের মতে। গত কালকের যে ঘটনা, কাল বা পরশু শুনলাম যে আমাদের কাশ্মীরের যে ঘটনা, সেখানে মানবতাকে ধ্বংস করেছে, মনুষ্যত্বকে, মানুষকে মেরেছে, কোনো হিন্দু মুসলমানকে মারেনি। কিন্তু যেভাবে প্রচার করছে, এই প্রচারের মধ্য দিয়ে বোঝা যাচ্ছে ওয়াকফ আন্দোলনের দৃষ্টি থেকে মানুষের দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্যই ওটা করা হয়েছে। এবং এই ঘটনা পরম্পরা বিশ্লেষণ করে দেখা যাচ্ছে এর পিছনে ভারত সরকারের ব্যর্থতা, ভারত সরকারের হাত এবং ভারত সরকার পুরোপুরি যুক্ত। একবারও বলছে না যে মানুষ মারা গেছে, বলছে হিন্দু মারা গেছে। সে নিয়ে আপনারা সবাই জানেন, আলোচনা হয়েছে।
আমরা অনেক সময় দেখি কর্পোরেশন থেকে খ্যাপা কুকুর ধরতে আসে, আপনারা দেখেছেন তো, একটা কিরকম ভাবে একটা ইয়ে আছে দিয়ে ধরে নেয়। খ্যাপা কুকুরটা না ধরতে পারলে সে কামড়ে দিলে বহু মানুষ খেপে যাবে এবং মারা যাবে।